পূর্ব মেদিনীপুর কোলাঘাটের দেঁড়িয়াচক এলাকা জলবন্দী এলাকা ঘুরে দেখলেন কুনাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য। বন্যা জল ঢুকে প্লাবিত হয়েছে কোলাঘাটের দেঁড়িয়াচক এলাকা, প্রায় হাঁটু সমান জল সর্বত্র। কিছুদিন আগেই পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়ায় মঙ্গলদারি এলাকায় এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কোলাঘাটে এলেন কুনাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য। কোলাঘাটের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে দুর্গতদের পাশে দাঁড়ালেন তিনি। এলাকাবাসীর সাথে তাদের সুবিধে অসুবিধার কথাও শোনেন তারা। পাশাপাশি ত্রাণ শিবির খুলে দেওয়া হয়েছে এবং ত্রাণ বন্টন করেন তিনি।
দেখুন, এই যে জায়গাটা, আমরা যে জায়গাটিতে এসেছিলাম, এটা সাউপাড়া গ্রাম। হ্যাঁ, দেরিয়াচক ব্লক, সাউপাড়া গ্রাম। এই গ্রামটা তো পুরো জলমগ্ন হয়ে আছে। এমনিতেই একটু এটা নিচু জায়গা, ফলে অতিবৃষ্টিতে একটা জল প্রবণতা থাকে। তার সঙ্গে এই বাড়তি বন্যার জল, যে জলটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা এসে পড়ছে। ফলে এখানে গোটা গ্রামটাই জলবন্দী হয়ে আছেন, খুব সমস্যা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি এবং দেবাংশু ভট্টাচার্য আমরা এই এলাকা পরিদর্শনে এসেছি এবং যা যা আমাদের সরকার এখানে বন্যা কবলিত এলাকায় এবং যেখানে ত্রাণ শিবির চলছে, সেই ত্রাণ শিবিরে যাবতীয় যা যা ব্যবস্থা রাজ্য সরকার করছেন, রাজ্য সরকার তার করণীয় করছেন। ত্রাণ সামগ্রী বিপুল পরিমাণ, যথেষ্ট পরিমাণ পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, জেলা শাসক সেই মতোই ব্যবস্থা করছেন। পাশাপাশি আমাদের দল সাংগঠনিকভাবে তারাও যেখানে যা প্রয়োজন, ডিভিসির এই ব্যাপারটাকে আমরা আপত্তি করছি। এই যে জল ধারণ ক্ষমতা, সেটা তো সংস্কারের মাধ্যমে বাড়া উচিত, সেটা তো কেন্দ্রীয় সরকার করছে না। ডিভিসি আরও অনেকটা জল ধরে রাখতে পারে, তারপর ধাপে ধাপে ছাড়তে পারে। এককালীন এমনিতেই বর্ষা হয়েছিল, তার উপর যদি এককালীন এত জল ছাড়ে, তো সেইখানে এই বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। এইটা নিয়েই তো প্রতিবাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ন্যায় বিচার তো আমরা প্রথম দিন থেকে চাই। আমরা তিলোত্তমার ন্যায় বিচার চাই, অভয়ার ন্যায় বিচার চাই, ধর্ষণ এবং খুনে যারা জড়িত তাদের ফাঁসি চাই, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে অভিযোগ প্রমাণিত হলে তাদেরও কঠোরতম শাস্তি চাই। কিন্তু যেহেতু সাধারণ মানুষ, গরিব মানুষের ভরসা হচ্ছে সরকারি হাসপাতাল, তাই কর্মবিরতি থাকলে সাধারণ মানুষের চিকিৎসার অসুবিধা, সেই কারণে কর্মবিরতিটাই আমরা বারবার অনুরোধ করেছি তুলে নেওয়ার জন্য। এর বাইরে তো কোনো মতপার্থক্য নেই।